শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটা বৃহস্পতিবারে দিচ্ছি শনিবারে, তাও আজকেও একটু দেরি হয়ে গেছে। আসলে একটু শরীরটা খারাপ থাকলে এরকমই হয় গো। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। ওই ঘরের কাজ সব হয়ে গেছে, ঘর দরজায় জল দিয়ে চলে আসলাম রান্নাঘরে, কারণ আজকে একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, আগে রান্নাটা চাপাতে হবে। তাই বাসি বাসনগুলি বের করে ঘরটা ঝাড় দিয়ে আবর্জনা ফেলার জলটাও ফেলে দিয়ে এসে গ্যাসটা মুছে বসিয়ে দিলাম ভাত। আর এক সাইডে বসিয়ে দিয়েছি ছিমের বিচি সিদ্ধ। আজকে একটু অন্যরকম তরকারি রান্না করব, জীবনেও রান্না করিনি, তবে আজকে শাশুড়ি মা বলেছে বলে এই তরকারিটা রান্না করব। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে গো, যাতে আমিও জানতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। ভাতের জলটা বসিয়ে বাসনগুলি ধুয়ে নিয়ে আসলাম। যদি বলি পরে ধুবো, তারপর কিন্তু ধুতে ধুতে প্রায় 10টা বেজে যায়, তাই সঙ্গে সঙ্গে বাসনগুলি ধুয়ে নিয়ে আসলাম। আর বলেছিলাম না অন্যরকম তরকারি রান্না করব, এই যে ডাঁটা দিয়ে তারপর কাঁঠালের বিচি, সিমের বিচি দিয়ে রান্না করব, পেঁয়াজ ফোড়ন দিয়ে শুটকি মাছের তরকারি। তবে এতটুকুই শেয়ার করতে পারিছি তরকারিটায়, তারপর না আর কিছু শেয়ার করতে পারিনি। তবে আমার শাশুড়ি মার কাছে কিন্তু আজকের তরকারিটা ভীষণই মানে ভালো লেগেছিলো। আমি কোনোদিনই হয়তো এত ভালো করে তরকারি রান্না করিনি। চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেই। শিলা দত্ত রয় চ্যানেল থেকে কমেন্ট করেছে, আমার সব আত্মীয়রাই আগরতলায় থাকে, আমি আজ থেকে 40 বছর আগে গিয়েছিলাম। সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে ত্রিপুরায়। সবাইকে নিয়ে ভালো থাকো। এই প্রথমবার তোমার ভিডিওটা দেখছি। প্রথমেই আপনাকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক প্রণাম। আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি সৎভাবে, সৎ কাজ করে আমি আমার সংসারের প্রত্যেকটা মানুষের পাশে থাকতে পারি। জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে পিছনের যে গামলাটা আছে ওইটাকেও ভালো করে পরিষ্কার করে আসলাম, কেননা এখনও জল আসেনি। আর এর মধ্যে কিন্তু মেয়েটাও উঠে গেছে, তাই মেয়েটাকে একবারে ব্রাশ করিয়ে নিলাম। ও গেছে এখন দুধ আনতে।
তুমি দুধু এনেছো? দো। এটা কে খাবে? হ্যাঁ, জোরে বলো, এটা কে খাবে? আর কাউকে দেবে না? টিফিন খাইয়ে ছাড়লাম, ঘরটা গোছাচ্ছিলাম, এমনিতেই বাইরে বেরিয়ে দেখি ও একদম সারা শরীর ভিজিয়ে দিয়েছে। এখন বাজে ওই 8:30টার মতো, তাই যেহেতু শরীরটা ভিজিয়ে দিয়েছে একবারে স্নান করিয়ে নিলাম। আর আজকে না আমার পুজো দিতে হবে, তাই স্নানটা করিয়ে নিয়েছি। আমি স্নান করে পুজো দিয়ে আসতে আসতে প্রায় অনেক দেরি হয়ে যাবে, ভালোই হয়েছে তাড়াতাড়ি স্নান করিয়ে নিয়েছি। জানো তো বন্ধুরা, আজকে অনেক দিন পর মন খুলে একটু পুজো দিলাম, বেশ ভালোই লাগে সংসারের সব কাজের মধ্যে যদি একটু পুজো দেওয়া যায়। সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টি ছিল না, ভালোই কাজকর্ম করেছি, রান্নাবান্না করেছি। ওই ধরো 11টার দিকে বৃষ্টি এসেছে, এখন বাজে 1টা, এখনও কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো। আর আমার শরীরটাও না আজকে একটু বেশি খারাপ লাগছে, তাই একটু শুয়েছিলাম। তো এখন উঠে স্নান করে আসলাম। মেয়েকে তো স্নান করিয়ে নিয়েছি অনেক আগেই। তো এখন মেয়েটাকে একটু দুধ হরলিক্স খাইয়ে তারপর ঘুম পাড়াবো। আর আজকে যে ভিডিওটা আপলোড দিব সেই ভিডিওটা এখনও এডিট করা হয়নি। ওই যে একটু শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না তাই। তো দেখি এখন মেয়েটাকে ঘুম পাড়াই, তাড়াহুড়ো করে ভিডিওটা আপলোড দেবো এডিট করে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখবে সবাই, অনেক কষ্ট করে বানাই তো, আর তোমরা অনেক অনেক সাপোর্ট করছো বন্ধুরা আমাকে। তো চলো, অনেক গল্প করে ফেললাম এখনই তোমাদের সঙ্গে। তো চলো এখন মেয়েটাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াই, পরে আবার আসছি। তোমরা সবাই পুরো ভিডিওটার সাথে থেকো, নো স্কিপ করে। মনু সাহা চ্যানেল থেকে কমেন্ট করেছে, "দিদিভাই, হোম ট্যুর ভিডিও দেখতে চাই।" আমিও ভাবছিলাম অনেক দিন ধরে আমার এই ছোট্ট মাটির বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু সময় আর হয়ে উঠছে না। আজকে যেহেতু একজন কমেন্ট করে আবদার করলো আমার কাছে, অবশ্যই আমি চেষ্টা করব। আর তোমরা কারা কারা আমার এই ছোট্ট মাটির বাড়িটা ঘুরে দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। এই যে মেয়েটাকে দুধ হরলিক্স খাইয়ে নিয়েছি, এখন ওকে ঘুম পাড়াবো। ওর সঙ্গে যে কত কথা বলতে হয়, মাঝে মধ্যে আমি নিজেই ভুলে যাই যে ওর সঙ্গে আমি কি বলছিলাম।
আমাকে কি ভয় লাগে? হ্যাঁ।
সঞ্জয় দাস চ্যানেল থেকে কমেন্ট করেছে, "তোমার ভিডিওগুলি আমার খুব ভালো লাগে। আর তোমার ভিডিওতে আমার নামটা নিও। আমার নাম সুমি দাস আর আমার হাজব্যান্ডের নাম সঞ্জয় দাস। আমরা দুজনেই একসঙ্গে বসে তোমার ভিডিও দেখি। এগিয়ে যাও, পাশে আছি।" এই যে দিদিভাই আর দাদাভাই, আমার ভিডিওতে তোমাদের নামটা নিয়ে নিলাম। আর তোমাদের মামুনির জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। প্রচুর কমেন্ট আসে জানো তো, তবে এই কমেন্টটা একটু আলাদা। আমি কোনোদিন ভাবিও নি যে আমার ভিডিও কোনো দাদাভাইরও ভালো লাগবে। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো গো, আর এভাবে আমার পাশে থেকো।
এখন বাজে বিকেল ওই 4:30টার মতো। মেয়েটাকে ঘুম থেকে ওঠানোর পর খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি মার সঙ্গে ঘুরতে। আর সকালবেলা না বিছানা চাদরটা আর পাল্টাইনি, এখন কিন্তু বিছানা চাদরটা ভালো করে পাল্টিয়ে নিলাম ঝেড়ে। এখন কিন্তু ঘরটা একদম ঝাড় দিয়ে একবারে বেরিয়ে যাব, কারণ একটু বাদেই তো সন্ধ্যা হয়ে যাবে। বাইরের কাজ করতে করতে কিন্তু সন্ধে দেওয়ার টাইম হয়ে যাবে গো। তোমাদের সঙ্গে গল্প করতে জানি না কেন আমার এত ভালো লাগে, কথা বলতে শুরু হলে না কথা যেন আর শেষই হয় না। আজকে ভেবেছিলাম ভিডিও দিতেই পারবো না, কারণ একটু বাজারে গিয়েছিলাম মেয়েটাকে নিয়ে, আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরও মনে হয় না আজকে 4টার সময় ভিডিও দিতে পারবো বলে। আজকে জানো তো বন্ধুরা জল আসেনি, এখন প্রায় 5টা বেজে গেছে, আজকে আর কই আসবে। তাই কিন্তু সারাদিনের যে বৃষ্টির জল পড়েছিল ওইখান থেকে ড্রাম থেকে কলসে নিয়ে কিন্তু বাসন ধোয়ার গামলায় দিয়ে দেবো, কারণ বাসন ধোয়ার গামলায় একটুও জল নেই। বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই খারাপ ভাবতে পারো যে বৃষ্টির জল দিয়ে কেন বাসন ধুই। আসলে কি বলতো, আমাদের এদিকে অনেকটাই জলের কষ্ট। তোমাদেরকে তো আমি মাঝে মধ্যে ভিডিওতে বলি, অনেক দিন যায় আমাদের বৃষ্টির জল দিয়ে রান্না করতে হয়, খেতে হয়। শুধু মেয়ের জন্য কিনে আনি জল, কেননা আমাদের মতো এই অভাবের সংসারে জল ড্রামে ড্রামে কিনে এনে তো স্নান করা খাওয়া সম্ভব নয়। তবে মেয়েটাকে একটু ভালো জিনিস খাওয়ার চেষ্টা করি। আমরা সব কিছু সহ্য করলেও মেয়েটা তো আর করতে পারবে না, তাই ওর জন্য একটু কষ্ট করে আনতেই হয়। সকাল বিকাল ইঁদুরের মাটি বালতি বালতি করে ফেলেও যেন আর কুল পাওয়া যাচ্ছে না। কালকে মা ফেলেছে, সকালে আমি ফেলেছি, এখন বিকেলবেলাও দেখো আবার কত মাটি হয়ে গেছে। এখন যেন রান্নাঘরটায় এসে আমি আর শান্তি পাই না, যেদিকে দেখি সেদিকে শুধু ইঁদুরের গর্ত আর মাটি, একদম ভিজে স্যাঁতসেঁতে হয়ে থাকে। ইচ্ছে করে জানো তো বন্ধুরা একটুখানি কার্পেট এনে এই ঘরটাতেও পেতে দিই, কিন্তু সামর্থ্য নেই। আমাদের মতো অভাবের সংসারে কিছু চাইলেই পূরণ হয় না, সেই ছোট্ট ইচ্ছেটা পূরণ করতে গেলেও অনেকটা সহ্য করতে হয়, অনেকটা কষ্ট করতে হয়। তবে ইচ্ছে আছে জানো তো বন্ধুরা, রান্নাঘরটায় একটুখানি কার্পেট লাগিয়ে একটু ভালো করে রাখার। ভীষণ ভালো লাগে আমার রান্নাঘরে সময় কাটাতে। তো এই রান্নাঘরটার এই অবস্থা দেখে সত্যিই ভীষণ কষ্ট হয়। তো ফ্রিজটা দেখো কবে দরজার সামনে এনে রেখেছিল ইঁদুরের মাটি তুলে বলে। একটা জিনিস নষ্ট হতে সময় লাগে না বন্ধুরা, কিন্তু একটা জিনিস কিনে আনতে গড়তে কিন্তু মাথার ঘাম পায়ে ফেলতে হয়। তাই কিন্তু ভয়ে আর ফ্রিজটাকে জায়গায় নিচ্ছে না, এখনও দরজার সামনেই আছে। তাই ভাবলাম ফ্রিজটাকেও একটু ভালো করে মুছে নেই। দুজন তিনজন মানুষ হলে কী হয়েছে, সংসারের কাজ যেন কমতেই চায় না। বিকেলে টুকটাক কাজ করতে করতেই তোমাদের দাদা বাজার নিয়ে চলে আসলো। এখানে বাঁশকুড়ুল কেটে সেদ্ধ করে রেখেছি, এখানে আলু, পেঁয়াজ, রসুন, আশা করি বুঝতেই পারছো কী রান্না হবে। এই যে মাংস, মাংসর জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এখন শুধু বসিয়ে দেবো, মশলাপাতিও সব রেডি।
চন্দনা vlogs channel থেকে দিদিভাই কমেন্ট করেছে, তুমি সাকসেস হচ্ছ তা দেখে আমি অনেক খুশি, তুমি এগিয়ে যাও, তুমি ফার্স্ট পেমেন্ট পেলে আমি অনেক খুশি হব। হ্যাঁ গো দিদিভাই, তোমাদের ভালোবাসা আর সাপোর্টের কারণেই আমি আজকে এতটুক জায়গায় আসতে পেরেছি। তোমরা এখন আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট আসে। তোমাদের একটা কমেন্ট আমাকে শক্তি দেয় পরের দিনের ভিডিও বানানোর জন্য। এভাবেই তোমরা আমার পাশে থেকো, ওই দিনটা আসতেও আর সময় লাগবে না গো। এই যে বন্ধুরা, তরকারিটা বসিয়ে দিলাম। একদিন বাঁশকুড়ুল দিয়ে মাংস খেয়ে দেখো, ভীষণ টেস্টি হয় খেতে। আমি আগে খেতাম না, এ বাড়িতে এসে শিখেছি। তো দেখো, রান্নাটা হতে হতে আমি কিন্তু সন্ধ্যের টিফিন রেডি করে নিয়েছি। সিঙ্গারা এনেছিল, তো একটা তোমাদের দাদা খেয়েছে, আর বাকি তিনটা আছে, চা দিয়ে দেবো। আজ হঠাৎ করে বলছিল তোমাদের দাদা ম্যাগি খাবে, কারণ সকালবেলা ভাত খেয়ে গিয়েছিল, এখন না খিদে পেয়ে গেছে। মা পুজো থেকে উঠলে একবারে চা করব বলে, তাই ওদের বাবা মেয়ের জন্য একটুখানি ম্যাগি বানিয়ে নিলাম। আর এদিকে দেখো, আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে, ভীষণ দারুণ লাগে গো খেতে। তোমরা একদিন কিন্তু অবশ্যই আমার অনুরোধে বাঁশকুড়ুল দিয়ে মাংস খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, চা টিফিনও দেওয়া হয়ে গেছে। হঠাৎ করে মনে হলো বাজারের ব্যাগটাই তো গোছানো হয়নি, এগুলিকে গিয়ে গুছিয়ে আনি, ইঁদুরের জন্য তো কিছুই রাখা যায় না। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর এভাবেই পাশে থেকো। আশা করি তোমাদের ভালোবাসায় অনেক তাড়াতাড়ি সেই ভালো দিনটা আসবে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা।